আপনি কি কখনো অনুভব করেছেন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে যা অন্যদের চোখে হয়তো সাধারণ মনে হয়, কিন্তু আপনার জন্য তা কোনো সাধারণ ঘটনা নয়? আপনি হয়তো ছোট ছোট ঘটনাগুলো, হঠাৎ অনুভূতি, অজানা দিক থেকে আসা বার্তা বা সংকেতগুলো লক্ষ্য করেছেন, যা মনে হয় যেন আল্লাহ আপনাকে বিশেষভাবে নির্দেশ দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই বিশেষ লক্ষণগুলো, যেগুলো বোঝায় আপনি আল্লাহর পক্ষ থেকে বিপজ্জনকভাবে নির্বাচিত হয়েছেন। এটি শুধু কোনো সম্মানের বিষয় নয়, এটি এক বিশেষ দায়িত্ব, এক পরীক্ষা এবং আখিরাতের জন্য আপনাকে প্রস্তুত করার এক মহত্বপূর্ণ আহ্বান। আপনি কি কখনো রাতের নিঃশব্দে, যখন চারপাশ শান্ত, নিজের অন্তরকে অনুভব করেছেন যেন আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক অন্যদের তুলনায় গভীর, অন্তর্দৃষ্টিপূর্ণ এবং ব্যক্তিগতভাবে আপনাকে স্পর্শ করছে? আপনি কি কখনো অনুভব করেছেন জীবনে ঘটে যাওয়া কঠিন ঘটনা, ব্যথা বা দুঃসাহসিক অভিজ্ঞতা আসলে কোনো দুর্ঘটনা নয়, বরং এটি আপনাকে আল্লাহর কাছে আরও কাছাকাছি আনার জন্য পাঠানো পরীক্ষা? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্যই তৈরি, কারণ আমরা আজ আপনাদের দেখাব সেই প্রামাণ্য লক্ষণগুলো যা বুঝিয়ে দেয় আপনি আল্লাহর নির্বাচিত বান্দাদের মধ্যে এক এবং আপনার জীবন শুধু সাধারণ দিনগুলি নয়, বরং আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ।
প্রথম লক্ষণ, হঠাৎ গভীর ইমানের অনুভূতি। আপনি কি কখনো হঠাৎ অনুভব করেছেন যে নামাজ, দোয়া, quran তেলাওয়াত বা আল্লাহর স্মরণ আপনার জীবনে অন্য কোনো সময়ের তুলনায় অসাধারণভাবে শক্তিশালী হয়ে উঠেছে? এমন মুহূর্তগুলোতে মনে হয় প্রতি পদক্ষেপ, প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তাই যেন আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছে। যদি আপনি এই অনুভূতি অনুভব করেন, তবে বুঝুন এটি সাধারণ আবেগ নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সতর্কতা ও নির্বাচনের চিহ্ন। আল্লাহ আপনাকে নির্বাচন করেছেন, আপনাকে বিশেষ দায়িত্বের জন্য প্রস্তুত করছেন। আপনার অন্তর যেভাবে আকৃষ্ট হচ্ছে তা আপনাকে সতর্ক করছে, এখনই সময় আপনার জীবনকে শুদ্ধ ও পরিপূর্ণ করার। এই সময় আপনার দায়িত্ব একদম পরিষ্কার: ঈমানকে আরও দৃঢ় ও বিশুদ্ধ করা। কোনো দ্বিধা বা সন্দেহ অন্তরে প্রবেশ করতে দেবেন না। নেক আমল বৃদ্ধি করা, প্রতিদিনের নামাজ, quran তেলাওয়াত, দোয়া, সাদকা ও মানুষের উপকারের দিকে বেশি মনোনিবেশ করা। অন্তরকে পরিশুদ্ধ রাখা, মনের অশুভ ভাব, হিংসা, ঈর্ষা ও অহংকারকে দূরে সরিয়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে জীবনযাপন করা।
এটি একটি শক্তিশালী সতর্কবার্তা। যে ব্যক্তি এই মুহূর্তে নিজের ঈমান ও নেক আমলকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শেখে, সে মৃত্যুর সময়ও শান্তির সাথে আল্লাহর দিকে ফিরে যেতে পারবে। সুতরাং এই গভীর ঈমানের অনুভূতি কখনো সামান্য কিছু মনে করবেন না। এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটি সূচনা।
দ্বিতীয় লক্ষণ, নেক কাজ ও সৎকর্মে আকাঙ্ক্ষা বৃদ্ধি। আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ আপনার হৃদয় আরও বেশি নেক কাজের জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে? আপনি যদি অনুভব করেন আপনার মধ্যে দান সদকা করার আগ্রহ বেড়ে গেছে, অসহায়দের সাহায্য করার আগ্রহ অপ্রতিলভ্য, quran পাঠ এবং দ্বীনের শিক্ষা ছড়িয়ে দেওয়ার প্রতি আকাঙ্ক্ষা শক্তিশালী, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর বিশেষ নির্বাচন ও সতর্কতার চিহ্ন। যারা আল্লাহর পক্ষ থেকে বিপজ্জনকভাবে নির্বাচিত হন, তাদের অন্তর প্রায়ই নেক কাজের জন্য বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তারা সাধারণ মানুষের মতো শুধু দৈনন্দিন জীবনের স্বাভাবিক কাজের দিকে মনোযোগ দেয় না, বরং তাদের মন, অন্তর এবং আত্মা সবই আল্লাহর সন্তুষ্টির পথে নেক কাজের প্রতি ঝুঁকে থাকে। এই সময়ে আমাদের দায়িত্ব একেবারেই স্পষ্ট। প্রতিদিন যতটুকু সম্ভব নেক কাজ বৃদ্ধি করা, যেমন দরিদ্র ও দুস্থদের সাহায্য করা, জ্ঞানের বন্টন করা, quran পাঠ ও তিলাওয়াত করা। দায়িত্ব ও নৈতিকতা অনুযায়ী জীবনযাপন করা, যেন আপনার প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। নিজের অন্তরকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ রাখা, যেন অহংকার, ঈর্ষা বা দুনিয়ার মোহ নেক কাজের পথে বাধা না দেয়। সত্যি, যখন আল্লাহ আপনার হৃদয়কে নেক কাজের জন্য আকাঙ্ক্ষিত করেন, তখন এটি শুধু একটি অনুভূতি নয়, এটি একটি দাওয়াত যা আপনাকে আখেরাতের জন্য প্রস্তুত করছে। এই সময় কোনো সুযোগ নষ্ট করবেন না। প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, নেক কাজ করুন, মানুষের উপকার করুন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা চালিয়ে যান। মনে রাখবেন, এ ধরনের আকাঙ্ক্ষা শুধু আপনার জীবনে আনন্দ ও প্রশান্তি আনে না, বরং এটি আপনার আত্মাকে আলোকিত করে, হৃদয়কে নরম করে এবং মৃত্যুর সময় আপনাকে আল্লাহর করুণার কাছে পৌঁছে দেয়। তাই আজ থেকেই নিজের অন্তরকে নেক কাজের পথে নিয়মিত প্রেরণা দিন, যাতে এই নির্বাচন আপনাকে আখেরাতের সাফল্যের দিকে নিয়ে যায়।
তৃতীয় লক্ষণ, দুনিয়ার মোহ কমে আসা। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার আগের মতো ধন সম্পদ, খ্যাতি, দুনিয়ার বিলাসিতা বা অন্য মানুষের প্রশংসা আপনাকে আকর্ষণ করছে না? যেমন আগে আপনি যে জিনিসগুলো পাওয়ায় খুশি হতেন, এখন সেগুলো যেন অপ্রয়োজনীয় মনে হয় বা আনন্দের বদলে শুধুই ভগ্নাংশের মতো ফাঁকা অনুভূতি দেয়।
যদি আপনার সঙ্গে এমন পরিবর্তন লক্ষ্য করেন, তবে বুঝতে হবে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী চিহ্ন যে তিনি আপনাকে বিপজ্জনকভাবে নির্বাচিত করেছেন। যারা আল্লাহর নির্বাচিত বান্দা হন, তাদের অন্তর ধীরে ধীরে দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে আসে। তারা বুঝতে শুরু করে এই দুনিয়া ক্ষণস্থায়ী, ছায়ার মতো, এবং এখানে যা কিছু আছে তা চিরস্থায়ী নয়। এ ধরনের নির্বাচিত ব্যক্তিরা তাদের মন ও মনোযোগ আখিরাতের দিকে কেন্দ্রিত করেন। ধন সম্পদ বা খ্যাতি কেবল পরীক্ষা, আনন্দের উৎস নয়। তারা প্রতিটি দিনকে ব্যবহার করে নিজেকে শুদ্ধ করার জন্যে, নেক কাজ বৃদ্ধি করার জন্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে। এই সময়ে আপনার জন্যে দায়িত্ব অত্যন্ত স্পষ্ট। দুনিয়ার জন্যে নয়, আখিরাতের জন্যে জীবন গড়ে তোলা। প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি সিদ্ধান্তকে এমনভাবে সাজানো যেন তা আপনার আখিরাতকে সমৃদ্ধ করে। অহংকার, লোভ ও আত্মকেন্দ্রিক চেতনা থেকে মুক্ত থাকা, নিজের অন্তরের প্রতি লক্ষ্য রাখা যে কোনো মুহূর্তে দুনিয়ার মোহ আবার প্রবেশ করতে পারে, তা দ্রুত চিহ্নিত করে দূরে সরিয়ে দেওয়া। সত্যি, দুনিয়ার প্রতি আকর্ষণ কমে আসা এক দীপ্ত ইঙ্গিত যে আল্লাহ আপনার অন্তরকে আখিরাতের দিকে পরিচালিত করছেন। এটি এক ধরনের সতর্কবার্তা। যদি এখনই আপনি জীবনকে আখিরাতের উদ্দেশ্যে সাজাতে শুরু করেন, তাহলে আপনার অন্তর পরিপূর্ণ শান্তি এবং মৃত্যুর সময় সহজ প্রবেশের প্রস্তুতি পাবে। তাই আজ থেকেই মনে রাখুন, আপনার জীবন আর শুধুই দুনিয়ার জন্যে নয়। আপনার লক্ষ্য হোক আখিরাতের জন্যে জীবন নির্মাণ করা, নেক আমল বৃদ্ধি করা এবং প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করা।
চতুর্থ লক্ষণ, জীবনের পরীক্ষার মুহূর্তে ধৈর্য ও শান্তি। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনার জীবনে কঠিন পরিস্থিতি আসে, যেমন আর্থিক সমস্যা, স্বাস্থ্যজনিত দুশ্চিন্তা, সম্পর্কের অশান্তি বা অন্য কোনো বড় বিপদ, তাহলেও আপনার অন্তর অস্থির হয় না, শান্ত থাকে এবং আপনি ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করতে সক্ষম হন? যদি এমন অনুভূতি আপনার মধ্যে জন্ম নেয়, তবে এটি কোনো সাধারণ মানসিক শক্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী নির্বাচনের চিহ্ন। যারা আল্লাহর নির্বাচিত বান্দা হন, তাদের অন্তরকে আল্লাহ এমনভাবে প্রশিক্ষিত করেন যে কঠিন পরীক্ষার মুহূর্তেও তারা শান্তি ও ধৈর্য ধরে থাকতে পারে এবং তাদের মন দুনিয়ার ভয়, আতঙ্ক বা হতাশায় বিভ্রান্ত হয় না। এই সময়ে গুরুত্বপূর্ণ হল আপনার আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতা বজায় রাখা। মনে রাখুন, পরীক্ষা আসে মানুষের জন্য, কিন্তু ধৈর্য ও সঠিক প্রতিক্রিয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা ও মর্যাদার পথ খুলে দেয়।
Dua করুন, নিজের দুর্বলতা স্বীকার করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। ধৈর্য ধরে নেক আমল চালিয়ে যান। যে ধৈর্য আজ আপনাকে বিপদে সহ্য করতে সাহায্য করছে, তা আগামীকালের জন্য আপনার অন্তরকে শক্তি দেবে। আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। ক্ষোভ, হতাশা বা আতঙ্কে প্রবেশ না করে মনকে আল্লাহর সন্তুষ্টির পথে রাখুন। আল্লাহ যারা নির্বাচিত করেন, তাদের জীবনে এমন মুহূর্ত আসে যা অন্যদের চোখে সাধারণ চ্যালেঞ্জ মনে হতে পারে, কিন্তু তাদের জন্য এটি আল্লাহর প্রদত্ত শক্তি ও পরীক্ষা। এই ধৈর্য ও শান্তি আল্লাহর কাছে প্রমাণ দেয় যে বান্দা তার উপর নির্ভরশীল, এবং এই নির্ভরতা তাকে আখেরাতের জন্য আরও প্রস্তুত করে। তাই এই সময়টি কাজে লাগান। পরীক্ষার সময় আপনার ধৈর্য, শান্তি এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাসকে শক্তিশালী করুন। যখন আপনি বিপদের মুহূর্তেও ধৈর্য ধারণ করতে পারেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে শুধু নির্বাচিত করেন না, আপনাকে বিশেষ ক্ষমতা ও করুণার সাথে সজ্জিত করেছেন, যা আপনাকে আখেরাতের পথে এগিয়ে নিয়ে যাবে।
পঞ্চম লক্ষণ, মৃত্যুর স্মরণ ও আখিরাতের প্রতি অনুরাগ। আপনি কি লক্ষ্য করেছেন কখনো কখনো আপনার মন বারবার মৃত্যুর কথা ভাবছে? কখনো কল্পনা করছেন কবরের নিঃশব্দ রাত, কিয়ামতের দিন বা আল্লাহর সামনে দাঁড়ানোর মুহূর্ত? এমন সময় আপনি শুধু ভয় পাচ্ছেন না, বরং আপনার জীবনকে পুনর্বিন্যস্ত করার, নেক কাজ বাড়ানোর এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার আকাঙ্ক্ষা জন্মাচ্ছে। যদি এই অনুভূতি আপনার মধ্যে জন্ম নেয়, তাহলে বুঝুন এটি কোনো সাধারণ চিন্তা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নির্বাচনের স্পষ্ট চিহ্ন যে তিনি আপনার অন্তরকে আখিরাতের দিকে প্রবৃত্ত করেছেন। যারা আল্লাহর নির্বাচিত বান্দা হন, তাদের হৃদয় স্বাভাবিকভাবে গুনাহ থেকে দূরে থাকে, নেক আমলে অনুপ্রাণিত হয় এবং দুনিয়ার ক্ষণস্থায়ী মোহকে তুচ্ছ মনে করতে শেখে। মৃত্যুর স্মরণ এবং আখিরাতের প্রতি অনুরাগের এই প্রক্রিয়ায় আপনার জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি বুঝতে শুরু করেন যে সম্পদ, যে আনন্দ, যে সম্মান এই দুনিয়ায় আছে তা অস্থায়ী, আর যা চিরস্থায়ী তা হল আপনার নেক আমল এবং আল্লাহর সন্তুষ্টি। এই সময় আপনার কাজের ক্ষেত্রগুলো স্পষ্ট। নিয়মিত তওবা করুন, অতীতের ভুল ও গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং অন্তরকে পরিশুদ্ধ রাখুন।
ফরজ ইবাদত পূর্ণ করুন। নামাজ, রোজা, জাকাত এবং হজ যদি সামর্থ্য থাকে নিয়মিতভাবে পালন করুন, যাতে জীবন আল্লাহর পথে সাজানো হয়। মানুষের হক আদায়ে সচেষ্ট থাকুন, ঋণ পরিশোধ করুন, কারো প্রতি অন্যায় করেছেন ক্ষমা চাইউন এবং যে কোনো অনিয়ম দূর করার চেষ্টা করুন। এই স্মরণ কেবল মৃত্যুকে ভয়ানক করে তোলে না, বরং এটি আপনার জন্য এক প্রেরণার উৎস। প্রতিটি নেক কাজকে আরও মূল্যবান করে তোলে, প্রতিটি দোয়াকে গভীর অর্থ দেয় এবং আপনার অন্তরকে আলোর দিশারি হিসেবে গড়ে তোলে। তাই আজ থেকেই নিজের অন্তরকে আখিরাতের দিকে মনোনিবেশ করুন। মৃত্যু ও কিয়ামতের কথা মনে রাখুন। এটি আপনার নেক আমল বৃদ্ধির শক্তিশালী হাতিয়ার। যে ব্যক্তি এই লক্ষণ অনুভব করে, সে প্রকৃত অর্থেই আল্লাহর নির্বাচিত বান্দা এবং তার জীবন হয়ে ওঠে আখিরাতমুখী, নেক এবং পরিপূর্ণভাবে সার্থক।
যদি আপনি এই ভিডিওতে বর্ণিত লক্ষণগুলোর মধ্যে কিছু নিজের জীবনে অনুভব করেন, তাহলে জানুন আল্লাহ আপনাকে শুধু নির্বাচিত করেননি, তিনি আপনাকে একটি বিশেষ দায়িত্বপূর্ণ বান্দা হিসেবে নির্বাচন করেছেন, যার কাজ হল আপনার জীবনকে আখিরাতমুখী, নেক আমলে পরিপূর্ণ এবং আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করা। আপনি যখন এই লক্ষণগুলো অনুভব করবেন, তখন বুঝবেন আপনার অন্তর আল্লাহর সান্নিধ্যে অদ্ভুতভাবে সংবেদনশীল হয়েছে। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ এখন আখিরাতের হিসাবকে কেন্দ্র করে চলে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিদর্শন যে তিনি আপনাকে প্রিয় বান্দার মর্যাদা দিয়েছেন, কিন্তু সঙ্গে দিয়েছেন দায়িত্ব। এই বার্তাটি শুধু নিজের জন্য রাখবেন না, শেয়ার করুন আপনার বন্ধু ও প্রিয়জনদের সঙ্গে। হতে পারে তারা নিজেও এই বিশেষ চিহ্নগুলো অনুভব করছে, কিন্তু তা বুঝতে পারছে না। আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবনের দিশা পরিবর্তন করতে পারে। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আমাদের জানান আপনি কোন লক্ষণটি সবচেয়ে বেশি অনুভব করছেন। এতে আমরা একসাথে আল্লাহর নির্বাচিত বান্দাদের সচেতনতা আরও বাড়াতে পারব। স্মরণ রাখুন, মৃত্যু কখনো পূর্বঘোষিত হয় না। আজকের দিনটিকেই আপনার শেষ দিন মনে করুন। আপনার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হোক। জীবনকে সাজান নেক আমল, দোয়া, ধৈর্য এবং মানুষের হক আদায়ে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে হুসনুল খাতিমা দান করুন, কবরে শান্তি দিন, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন এবং নেক আমলে অগ্রসর হবার তাওফিক দিন। আমিন। আজ থেকেই জীবন গড়ে তুলুন আখিরাতমুখী, কারণ আল্লাহর নির্বাচিত বান্দাদের পথই সাফল্যের পথে নিয়ে যায়।